বাংলাদেশকে নিয়ে মোদির খেলা শেষ। মোদির কূটনৈতিক ব্যর্থতা বাংলাদেশকে নিয়ে এক চরম পর্যায়ে চলে গেছে। যারা আপনারা অলরেডি জেনে গেছেন বা বুঝে গেছেন যে বাংলাদেশকে নিয়ে যে খেলা খেলছিল, খেলার চেষ্টা করছিল কূটনৈতিক লেভেলে যুক্তরাষ্ট্রের সাথে, কিন্তু ট্রাম্প কিন্তু এটা উড়িয়ে দিয়েছে। সো এখন কিন্তু মোদির হাতে বাংলাদেশ বাংলাদেশের সাথে সম্পর্ক স্বাভাবিক না করে কোনো উপায় নেই। কারণ যতদিন যাবে ততদিন বাংলাদেশের বাংলাদেশ যদি বাংলাদেশের সাথে যদি সম্পর্ক স্বাভাবিক না করে তাহলে কিন্তু লস কিন্তু ভারতেরই। কারণ ভারতের মেডিকেল বলেন, তারপর ব্যবসা বাণিজ্য বলেন, সব কিছু কিন্তু ডিপেন্ড করে আপনার বাংলাদেশের উপরে। মানে বাইরে থেকে পর্যটক যেগুলো আসে, সেগুলো মানে যেসব ইনকাম আসে সেগুলো কিন্তু বাংলাদেশের পর্যটকরাই মানে বেশি সেখানে কেনাকাটা করে, সেখানে বেশি আপনার খরচ করে। বেশিরভাগ বেশিরভাগ মানে কলকাতার আমি কয়েকটা রিপোর্ট দেখলাম, প্লাস কয়েকটা মেডিকেলের রিপোর্ট দেখলাম। তো সেখান থেকে আমি বুঝতে পারলাম যে বাংলাদেশ ছাড়া তাদের কিন্তু ব্যবসা চলছে না। ওখানে একটা রিপোর্টে বলা হয়েছে, মানে ইন্টারভিউ বলছে যে জাস্ট দশ পার্সেন্ট মানুষ, মানে কলকাতার মানুষ যখন থেকে তারা সার্ভিস নেয়, বাকি নব্বই পার্সেন্ট বাংলাদেশের মানুষ সেখান থেকে চিকিৎসা নেয়। তাহলে বুঝতে পারছেন যে আপনার তাদের যে মেডিকেলগুলো বাংলাদেশের উপর কতটা ডিপেন্ডেন্ট। ইভেন বাংলাদেশে কলকাতার যে মার্কেটগুলো রয়েছে সেগুলোও কিন্তু বাংলাদেশের উপর ডিপেন্ডেন্ট। তো সামনে হচ্ছে রোজার ঈদ, তো এই রোজা উপলক্ষে, ঈদ উপলক্ষে কিন্তু প্রচুর কেনাকাটা হয়, প্রচুর আপনার হচ্ছে পর্যটক যায়। সো আমি হোপফুল যে উইদিন দশ পনেরো দিনের মধ্যেই, বিশেষ করে রোজার মধ্যে আপনার ভিসাটা একেবারে খুলে দেবে, বিশেষ করে পর্যটক ভিসাগুলো একেবারে খুলে দেবে। এবং চিকিৎসা যে মেডিকেল যে ভিসা রয়েছে সেটা কিন্তু অলরেডি খুলে দেওয়া শুরু করছে। সো আমি একেবারে মানে ওভার কনফিডেন্ট যে আপনার উইদিন টু উইকস আপনারা ভিসা পেয়ে যাবেন, ভিসা পাওয়া শুরু করবেন। কারণ মোদি, বিজেপি সহ সবাই বুঝতে পেরেছে যে বাংলাদেশের সাথে খেলে কোনো লাভ নেই, কারণ বাংলাদেশে তার থেকে বড় খেলোয়াড় ডক্টর মোহাম্মদ ইউনূস রয়েছেন। সো হোপফুলি এবার ভিসা খুলে দেবে। সো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন টিপবেন।